একেবারে আঞ্চলিক ভাষা, আর আমার জেলাটার নাম শুনলে হয়তো খারাপ ঠেকতেই পারে, স্বাভাবিক কিছু না, গোপালগঞ্জ। গোপালগঞ্জের গোপালীয় বাংলা, ঢাকার ওলামায়ে কেরামদের শাহী বাংলা, রাজকীয় বাংলা, রাজধানীর বাংলা, তাদের অত্যন্ত সুললিত কণ্ঠের অধিকারী তারা। আমি শুনেছি কয়েকজনের তেলাওয়াত বয়ান, আর ভাই আব্দুর রাজ্জাক কাসেম হিসাব আমরা সমসাথী, অনেক সুন্দর বয়ান করে, গ্রাম গা শহর অঞ্চল সব জায়গায় বড় বড় মসজিদের খতিব। অবশেষে আমি দূর থেকে আসছি, আমি ভাবলাম যে হযরত আমার পরে দোয়া করবেন, তাও আমার খেলাফতি দিয়ে চলে গেছে। শেষে দোয়াও নাকি আমার করতে হবে, কষ্ট হবে না তো ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের বসার বোঝার তৌফিক দান করে, সবাই বলে আমিন। যারা দাঁড়িয়ে আছেন তাদেরও বসার জন্য একটা একটা ইতিহাস শোনাবো নাকি। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম মসজিদে নববীতে বয়ান করতেন। তো মসজিদে নববী সেই সময় হুজুর যখন তৈরি করেছেন আশি স্কোয়ার হাত ছিল, এদিকে আশি পিছনে আশি, আশি হাত আশি হাত ছিল। সাহাবাই কেরামরা সম্পূর্ণ মসজিদ ভরে যেত। হুজুর খতিব, হুজুর বয়ান করবেন, হুজুর জুমা পড়াবেন, এ বয়ান শুনতে তার কেউ কৃপণতা করতেন না। তো সাহাবাই কেরাম এসে বসতে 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 এত হয়ে যেত যে পিছনে জায়গা হতো না, দাঁড়িয়ে থাকতেন। পিছনে খোলা জায়গায় দাঁড়িয়েও অনেকে থাকতেন। তো হুজুর একদিন বয়ানের ভিতরে দেখতেছেন পাশ দিয়ে অনেক মানুষ দাঁড়িয়ে আছে, কেউ বসা কেউ দাঁড়ানো, এটা হুজুরের জন্য একটু বিরক্ত মনে হচ্ছে। হুজুর বললেন, ইজলিসু আলা মাকানিকুম, যারা যেখানে আছো বসো, যে যে হালাতে আছো বসে পড়েন। আর সাহাবায়ে কেরামদের স্বভাব ছিল সামিনা ওয়া আতানা, কোন যুক্তির দরকার নাই, সম্ভব কি অসম্ভব সেটা দেখার বিষয় না। নবী আলাইহিস সালাম বসতে বলেছেন, নিচেই বসার যোগ্য জায়গা হোক আর না হোক, ময়লা কাদা যাই হোক বসতেই হবে। ফাজালাসু আলা মাকানিহিম, সবাই যার যার জায়গায় বসে পড়ছে, একজন মানুষও দাঁড়িয়েছিলেন না, সবাই বসে পড়ছে। হুজুর বয়ান শেষ কইরা মসজিদ থেকে বেরোইলেন। বেরোয় গিয়ে দেখে একজন মুরব্বী মসজিদের বাহিরে, ওদেশে তো লাল রুমাল আগের থেকে ব্যবহার করার অভ্যাস, মাথার উপর একটা লাল রুমাল দিয়ে ঘুমটা দিয়ে বসে আছে মসজিদের বাইরে। হুজুর বের হয়ে এসে মসজিদ মুরব্বীর পাশে এসে বললেন, সালাম দিলেন, আসসালামু আলাইকুম মান আনতা ইয়া শায়েখ। সালাম দিয়ে বললেন, মুরব্বী আপনি কে? তো মুরব্বী দাঁড়িয়ে সালামের উত্তর দিয়ে মাথার কাপড়টা সরাই দিয়ে বললেন, আসসালামু আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ইয়া রাসূলুল্লাহ, আনা আম্মুকা আব্বাস। ভাতিজা, আমি আপনার চাচা আব্বাস বসে আছি। হুজুরের চাচা আব্বাস রাদিয়াল্লাহু তাআলা। হুজুর বললেন, আপনি কি শোনেন নাই, জানেন না আমি মসজিদের মধ্যে বয়ান করতেছি, আপনি বাইরে বসে রয়েছেন? একটু আগায় গেলে তো বয়ান শুনতে পারতেন, বাইরে বসা কেন? তো হুজুর বললেন, ভাতিজা, আমি বাসা থেকে খবর পেয়েছি তুমি বয়ান করতেছ, তোমার বয়ান শোনার জন্যই এখানে রওনা দিয়ে আসলাম। তা আসতে আসতে এই পর্যন্ত আসলে তোমার একটা বয়ান আমার কানে ভেসে আসলো।
যেই বয়ানটার ভিতরে একটা বিষয়ের পর আমল করার জন্য তোমার আদেশ ছিল। তা আমি বললাম, আব্বাস তুমি তো নবী পাকের বয়ান শুনবার আমল করবা, তো যে বয়ানটা কানে আসছে এই বয়ানটার পর আমল করে ফেলো। তো ভাতিজা ওই বয়ানটার আমল করতে যাইয়া আমি এখানে বসে পড়ছি।
ইন্নাল হামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিল্লাহু ফাহুয়াল মুহতাদ ওয়া মান ইউদ্লিল ফালান তাজিদ লাহু ওয়ালিয়্যান মুরশিদা।
ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبد الله ورسوله صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. من عمل صالحا من ذكر أو أنثى وهو مؤمن فلنحيينه حياة طيبة ولنجزينهم أجرهم بأحسن ما كانوا يعملون. ثم قال الله تعالى: من كان يريد حرث الآخرة نزد له في حرثه ومن كان يريد حرث الدنيا نؤته منها وما له في الآخرة من نصيب.
وقال تعالى: إن الله لا يغفر أن يشرك به ويغفر ما دون ذلك لمن يشاء. وقال محمد رسول الله صلى الله عليه وسلم: الصلوات الخمس والجمعة إلى الجمعة ورمضان إلى رمضان مكفرات ما بينهن إذا اجتنب الكبائر. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي. رب زدني علما. اللهم أرنا الحق حقا وارزقنا اتباعه وأرنا الباطل باطلا وارزقنا اجتنابه.
সকলে বলি আমিন। ফ্যানের বাতাস আর একটু কমায় দিতে হবে, বাতাস লাগলে গলা বসে। আমরা একটু দুরূদ শরীফ পড়ে নেই, আল্লাহর রহমত দশ গুণ বেড়ে যাবে।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
ঐতিহ্যবাহী শাহ আলী থানা ইমাম পরিষদ, শাহ আলী মিরপুর এক, ঢাকার উদ্যোগে আয়োজিত অষ্টম বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিল। অধ্যকার মাহফিলের সম্মানিত সভাপতি হজরত আল্লাম হজরতুল আল্লাম মুফতি সুলাইমান আল করিম কাসেমি হাফিজাহুল্লাহ, আজকের মাহফিল উপলক্ষে দাওয়াতি ওলামাই কেরাম, পরিষদের সকল ওলামাই কেরাম, আইম্মাই মাসাজিদ, এ অঞ্চলের অন্যান্য ওলামাই কেরাম, মাদ্রাসার আজিজ আমতলাবা, প্রাণপ্রিয় দেশবাসী, আল্লাহ তাবারক ওয়া তাআলার শাহী দরবারে আমাদের পক্ষ থেকে পাঠাই অসংখ্য শুকর যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সুস্থ রেখেছেন, বাঁচায় রেখেছেন। হাজারো নাফরমানি করা সত্ত্বেও রব্বুল আলামিন তার অসংখ্য নিয়ামত আমাদের উপরে অব্যাহত রেখেছেন। বাংলাদেশের রাজধানী ঢাকা লক্ষ লক্ষ কোটি মানুষের বসবাস, প্রতিটা মানুষ কর্মব্যস্ততায় ব্যস্ত। আমাদেরকেও জাগতিক কিছুক্ষণের জন্য জাগতিক ব্যস্ততা থেকে ছুটাইয়া রব্বুল আলামিন এই সাময়িক জান্নাতের বাগানে আসার বসার জন্য তৌফিক এনায়াত করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের এই নির্বাচনে নির্বাচিত হতে পেরে তার শুকর আদায় করে নেই, আলহামদুলিল্লাহ। আমরা যে মজলিসে বসেছি, উলামায়ে কেরামের কাছ থেকে অনেকবার শুনে থাকবেন, এটার নাম রিয়াজুল জান্নাহ। হুজুর আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেন, ইজা মারারতুম মির রিয়াজিল জান্নাহ ফারতাউ, যখন তোমরা জান্নাতের বাগানের পাশ দিয়ে অতিক্রম করবে, চুপ করে মুখ বন্ধ করে অথবা বিড়ি খাইতে খাইতে বাদাম খাইতে খাইতে চুপ করে চলে যেও না। ফারতাও, ওই বাগানের দুটি একটা ফল পাকড়া ছিঁড়িয়ে খাইও। সাহাবায়ে কেরাম বললেন, হুজুর দুনিয়ায় জান্নাতের বাগান কোথায়? হুজুর বললেন, দুনিয়ায় জান্নাতের বাগানের নাম হলো হেলাকুজ জিকির। যে মজলিসে আল্লাহর বড়ত্বের আলোচনা হয় ওইটাই জান্নাতের বাগান। ও বাগানের ফল কি? যদি সরাসরি আল্লাহর নামের জিকির হয়, আল্লাহর ইসমে জাত, আল্লাহর সিফাত, আল্লাহর নামের তাসবিহাত জিকির হয়, তুমি ওই জিকিরে বসে যাও আর তাদের সাথে জিকির করো, এটাই হলো এই গাছের ফল। যদি সেখানে কোরআন হাদিসের আলোচনা হয়, আল্লাহর বড়ত্ব সংমিশ্রিত, তাহলে সেখান থেকে কিছু কথা শোনো, সেটাই হলো ওই বাগানের ফল। তার অবশ্যই আমরা এখানে আল্লাহর বড়ত্বের আলোচনাই করব। আল্লাহ ছোট না বড়? কত বড়? আল্লাহ আকবার। আল্লাহ সবচেয়ে বড়। আল্লাহকে মাপার মতো কোনো যন্ত্র দুনিয়া আখেরাতে আবিষ্কার। এজন্য এক বাক্যে সহজে বলি, আল্লাহ সবচেয়ে বড়, আল্লাহ আকবার।
তো আল্লাহু আকবার, আল্লাহ বড়, আল্লাহর বড়ত্ব নিয়েই আমাদের আজকের আলোচনা শুরু থেকে শেষ পর্যন্ত চলতেছে এবং চলতে থাকবে। আর যেখানে আল্লাহর বড়ত্বের আলোচনা হয় সেটার নাম হলো জান্নাতের বাগান। আর অবশ্যই জান্নাতে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, এহুদ, নাসারা, নাস্তিক, মুরতাদ, বেঈমান, কাফের, মুশরিক, হরিপদ, নলে ঋষি, গৌর গোবিন্দ ব্যানার্জি, চ্যাটার্জি, ভট্টাচার্য, নরেন্দ্র মোদী, ডোনাল্ড ট্রাম্প, নেতানিয়াহু এরা যাবে না। অবশ্যই জান্নাতে যাবেন আবু বকর, উমার, উসমান, আলী, তালহা, জুবায়ের, বেলাল, আম্মার, সোহায়েব, আব্দুর রহমান, আব্দুল খালেক, আব্দুল মালেক, জামাল, কামাল, আয়েশা, ফাতেমা, খাদিজা, রহিমা, মারিয়া, মাসিয়া, এই সমস্ত মুসলিম নামধারী মানুষগুলোই জান্নাতে যাবে। আর আমরা অবশ্যই পরে যে নামগুলো বলেছি এই সকল নামে নামি আমরা, কাজেই আমরা সকলে জান্নাতি বলেন আলহামদুলিল্লাহ। লা তাহজান ওয়ালা তাখাফ, ভয় পেন না, টেনশন করেন না, জান্নাতে আমরাই যাব ইনশাআল্লাহ। যাবেন না জান্নাতে? আল্লাহ আমাদের সকলকে জান্নাতি হিসেবে কবুল করে নিন, বলেন আমিন। জান্নাতের মধ্যে অল্প একটু জায়গা কিনে ফেলি আপাতত। জান্নাতের জায়গা কিনবেন? যে ব্যক্তি মজলিসের ভিতরে জায়গা সংকুলন না হওয়ার কারণে একটু আগায় বসে আর এক বাইরে জায়গা ছেড়ে দেয়, হুজুর বলেন তোমার জন্য জান্নাতের মধ্যে একটা জায়গা দলিল করে ফেললে। যতটুক জায়গা ছেড়ে দিয়ে আগায় আসবেন অতটুক জায়গা জান্নাতের মধ্যে দলিল হয়ে যাবে। দেখেন পিছে কত মানুষ আহলে হাদিস লাগে মতো বই সানা বাঞ্জে দাঁড়ায় রয়েছে, জায়গা পাচ্ছে না। আপনারা আগায় বসলে যে জায়গাটা ছেড়ে দিয়ে আসলেন অতটুক জায়গা জান্নাতের মধ্যে দলিল হয়ে যাবে। হুজুর আল্লাহ পাক বলেন ওয়াইদা কিলা লাকুম তাফাসসাহু বিল মাজালিস, যখন তোমাদেরকে বলা হয় মজলিসের মধ্যে একটু জায়গা করে দাও, জায়গা হচ্ছে না একটু জায়গা করে দাও, যদি বলে কেউ, মৌলানা নাসির সাহেব বলুক, কে বলা হয় আব্দুর রাজ্জাক কাসেমি বলুক, মুফতি দেলোয়ার সাহেব বলুক, যেই বলুক না কেন, ওয়াইদা কিলা লাকুম, যখন তোমাদেরকে বলা হবে তাফাসসাহু ফিল মাজালিস, মজলিসের মধ্যে একটু জায়গা করে দাও, আল্লাহ বলেন ফাফসাহু, দেরি করো না, তাড়াতাড়ি জায়গা করে দাও। তো আমি আপনি বলবো যে আল্লাহ আমি সেই সন্ধ্যা থেকে এসে একটা ময়লা জায়গারে পাশা দিয়ে ঘষিয়ে ডলিয়ে পরিষ্কার করে কি সুন্দর করে সাইজ করে বসছি, আর এই ভালো জায়গা ছেড়ে দিয়ে সামনে খারাপ জায়গা যে বসবো, তুমি আমার কি দিবা কও, যদি আমার পছন্দ হয় তাহলে ছাড়বো, নাহলে ছাড়বো না। এ বলতে পারেন। এজন্য আল্লাহ সাথে সাথে বলে দিচ্ছে আফসাহিল্লাহু লাকুম, আল্লাহ তাআলা তোমারে জায়গা করে দিবেন। তা আল্লাহ তো আমাদের দুনিয়ায় যেটুক দেশে দেশে আমাদের বিশ্বাস এই জায়গার মানে আল্লাহ জান্নাতের মধ্যে জায়গা করে দিবেন। ঢাকার জায়গার দাম তো আপনারাই ভালো জানেন, আমি তো গ্রাম গায়ে একটু দুই চার কাঠা কিনে টিনে ক্ষেত খামার করি, পাট পেঁয়াজের চাষ করি, এ জায়গার জায়গা সম্পর্কে আমার কোনো ধারণা নাই। তো আপনাদের ধারণা আছে, সেই ধারণার বলে বলেন জান্নাতের জায়গার দাম বেশি না ঢাকার জায়গার দাম বেশি?
শতকে একশো টাকা বেশি হবে না জান্নাতের জায়গা? কত বেশি? দুনিয়াও দুনিয়ার মধ্যে যাহা কিছু আছে সব কিছুরে কয়েকশো বার বিক্রি করলে জান্নাতের ভিতরের একটা জান্নাতীদের হাতে একটা লাঠি থাকবে, লাঠিটাকে খাড়াভাবে জান্নাতের মধ্যে রাখলে ওর নিচে যতটুক জায়গা দখল করবে, দুনিয়া দুনিয়ার মধ্যে যা কিছু আছে একে কয়েকবার বিক্রি করলে শতটুক জায়গা পরিমাণ দাম হবে না। কাজেই যতটুক জায়গা ছেড়ে দিয়েছেন, আপনার পাশার নিচে ছিল প্রায় এক হাত স্কোয়ার জায়গা, এতটুক জায়গা যদি জান্নাতে দলিল হয়ে যায়, জমি আপনার, বসবাস করবে কি হিন্দু বুদ্ধ? আপনার জমি আপনি ব্যবহার করবেন। কাজে এখান থেকে একটু জায়গা করে দিলে যে জায়গাটা জান্নাতে দলিল হলো ওটা আপনারই জায়গা, আর জমিওয়ালাই জমি ব্যবহার করবেন, তার মানে আপনি জান্নাতি হয়ে যাবেন। বলি সুবহানাল্লাহ। সন্ধ্যা থেকে বা কখন থেকে শুরু হয়েছে আমি জানি না, যথেষ্ট ওলামাই কেরাম, ঢাকার বড় বড় ওলামাই কেরাম আপনাদেরকে এতক্ষণ আলোচনা শুনাইছে। আমি গ্রামের মানুষ, গ্রামে থাকি, গ্রাম্যই আমার ভাষা, একেবারে আঞ্চলিক ভাষা। আর আমার জেলাটার নাম শুনলে হয়তো খারাপ ঠেকতেই পারে, স্বাভাবিক কিছু না, গোপালগঞ্জ। গোপালগঞ্জের গোপালীয় বাংলা, ঢাকার ওলামাই কেরামদের শাহী বাংলা, রাজকীয় বাংলা, রাজধানীর বাংলা, তাদের অত্যন্ত সুললিত কণ্ঠের অধিকারী তারা। আমি শুনেছি কয়েকজনের তেলাওয়াত বয়ান, আর ভাই আব্দুর রাজ্জাক কাসেম হিসাব, আমরা সমসাথী, অনেক সুন্দর বয়ান করে, গ্রাম গা শহর অঞ্চল সব জায়গায় বড় বড় মসজিদের খতিব। অবশেষে আমি দূর থেকে আসছি, আমি ভাবলাম যে হযরত আমার পরে দোয়া করবেন, তাও আমার খেলাফতি দিয়ে চলে গেছে। শেষে দোয়াও নাকি আমার করতে হবে, কষ্ট হবে না তো ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের বসার বোঝার তৌফিক দান করে, সবাই বলি আমিন। যারা দাঁড়িয়ে আছেন তাদেরও বসার জন্য একটা একটা ইতিহাস শোনাবো নাকি? নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম মসজিদে নববীতে বয়ান করতেন। তো মসজিদে নববী সেই সময় হুজুর যখন তৈরি করেছেন আশি স্কোয়ার হাত ছিল, এদিকে আশি পিছনে আশি, আশি হাত আশি হাত ছিল। সাহাবাই কেরামরা সম্পূর্ণ মসজিদ ভরে যেত। হুজুর খতিব, হুজুর বয়ান করবেন, হুজুর জুমা পড়াবেন, এ বয়ান শুনতে তো আর কেউ কৃপণতা করতেন না। তো সাহাবাই কেরাম এসে বসতে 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 এত হয়ে যেত যে পিছনে জায়গা হতো না, দাঁড়িয়ে থাকতেন। পিছনে খোলা জায়গায় দাঁড়িয়েও অনেকে থাকতেন। তো হুজুর একদিন বয়ানের ভিতরে দেখতেছেন পাশ দিয়ে অনেক মানুষ দাঁড়িয়ে আছে, কেউ বসা কেউ দাঁড়ানো, এটা হুজুরের জন্য একটু বিরক্ত মনে হচ্ছে। হুজুর বললেন, ইজলিসু আলা মাকানিকুম, যারা যেখানে আছো বসো, যে যে হালাতে আছো বসে পড়েন। আর সাহাবায়ে কেরামদের স্বভাব ছিল সামিনা ওয়া আতানা, কোন যুক্তির দরকার নাই, সম্ভব কি অসম্ভব সেটা দেখার বিষয় না। নবী আলাইহিস সালাম বসতে বলেছেন, নিচে বসার যোগ্য জায়গা হোক আর না হোক, ময়লা কাদা যাই হোক বসতেই হবে। ফাজালাসু আলা মাকানিহিম, সবাই যার যার জায়গায় বসে পড়ছে, একজন মানুষও দাঁড়িয়েছিলেন না, সবাই বসে পড়ছে।
হুজুর বয়ান শেষ কইরা মসজিদ থেকে বেরোইলেন। বেরোয় গিয়ে দেখে একজন মুরব্বী মসজিদের বাহিরে, ও দেশে তো লাল রুমাল আগের থেকে ব্যবহার করার অভ্যাস, মাথার উপর একটা লাল রুমাল দিয়ে ঘুমটা দিয়ে বসে আছে মসজিদের বাইরে। হুজুর বের হয়ে এসে মসজিদ মুরব্বীর পাশে এসে বললেন, সালাম দিলেন, আসসালামু আলাইকুম মানান তাইয়া সাহেব। সালাম দিয়ে বললেন, মুরব্বী আপনি কে? তো মুরব্বী দাঁড়িয়ে সালামের উত্তর দিয়ে মাথার কাপড়টা সরাই দিয়ে বললেন, আসসালামু আলাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু ইয়া রাসূলুল্লাহ, আনা আম্মুকা আব্বাস। ভাতিজা, আমি আপনার চাচা আব্বাস বসে আছি। হুজুরের চাচা আব্বাস রাদিয়াল্লাহু তাআলা। হুজুর বললেন, আপনি কি শোনেন নাই, জানেন না আমি মসজিদের মধ্যে বয়ান করতেছি, আপনি বাইরে বসে রয়েছেন? একটু আগায় গেলে তো বয়ান শুনতে পারতেন, বাইরে বসা কেন? তো হুজুর বললেন, ভাতিজা, আমি বাসা থেকে খবর পেয়েছি তুমি বয়ান করতেছো, তোমার বয়ান শোনার জন্যই এখানে রওনা দিয়ে আসলাম। তা আসতে আসতে এই পর্যন্ত আসলে তোমার একটা বয়ান আমার কানে ভেসে আসলো, যেই বয়ানটার ভিতরে একটা বিষয়ের পর আমল করার জন্য তোমার আদেশ ছিল। তা আমি বললাম, আব্বাস, তুমি তো নবী পাকের বয়ান শুনবার আমল করবা, তো যে বয়ানটা কানে আসছে এই বয়ানটার পর আমল করে ফেলো। তো ভাতিজা, ওই বয়ানটার আমল করতে যাইয়া আমি এখানে বসে পড়ছি। হুজুর বললেন, চাচা যান, আমি সেই বয়ানটা কি করছিলাম, কি বলছিলাম? তুমি মেম্বারে বসে বলছিলে এই জিনিস আলা মাকানিকুম, যে যেখানে আসো সে সেখানে বসে পড়ো। তা আমি তখন এখানে পর্যন্ত আসছিলাম, আমি এ পর্যন্ত আসছি, আর ভিতরে যেয়ে পারি নাই। তখন তোমার কথাটা আমার কানে আসলো যে যে যেখানে আসো বসো। তা আমি তো তখন এখানে ছিলাম, তোমার ওই হুকুম পালন করতে গিয়ে আমি বসে পড়ছি, আর এক কদমও বাড়তে পারি নাই। হুজুর বুকের সাথে জড়িয়ে ধরে কপালে চুমু খেয়ে বললেন, চাচা যান, কথা কি শুনতে পারছেন এত দূর থেকে, এত বাইরে ছিলেন? তা আব্বাস বললেন, ভাতিজা, তোমার বয়ানের মধ্যেও মজেজা, তোমার বয়ানের মধ্যেও মজেজা, তোমার শব্দ যন্ত্র লাগে না, মাইক লাগে না, সাউন্ড বক্স লাগে না। তোমার সামনে যদি এক লক্ষ পাঁচ লক্ষ মানুষও থাকে, পায়ের কাছের লোকটাও তোমার মুখের আওয়াজ যে আওয়াজে শোনে, পাঁচ লক্ষ নম্বর মানুষটা সেই একই আওয়াজে শোনে। তোমার সব বয়ান আমি শুনছি। তো হুজুর বললেন, যদি না শোনেন আমি আবার রিপ্লাই করব, যা মসজিদে বলেছি সব আবার বলবো। বললেন, না ভাতিজা, সব আমি শুনছি। এবার হুজুর জড়িয়ে ধরে বললেন, মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম, যার সাথে যার মিল হবে তার সাথে তার হাসর হবে, যার সাথে যার মিল হবে তার সাথে তার হাসর হবে। আমাদের ইয়াকিন শতভাগ ইয়াকিন, এবং আল্লাহ পাকেরও বক্তব্য, হুজুর আলাইহিস সালামেরও বক্তব্য, সাহাবায়ে কেরামরা জান্নাতি। বলেন সুবহানাল্লাহ। তাহলে আব্বাসও জান্নাতি। তো আব্বাসের সাথে যদি আমার এই আমলটা মিল করতে পারি, যারা দাঁড়িয়ে আছি তারা, তাহলে আব্বাসের সাথে জান্নাতি হতে পারবো। আর যদি মনে করেন যে না, আব্বাস সাহাবায়ে কেরাম ওনরা জান্নাতে যাক, আমি কিছুদিন বাড়িতে ঘুরে টুরে পরে সুযোগ পেলে যাব, তাহলে দাঁড়ায় থাকতে পারবে।
আর জায়গা যদি পান তাহলে বসে পড়লে লাভ হবে ইনশাআল্লাহ। ভাষার দিকে লক্ষ্য না করি, আলফাজ কি বিচু মে উলঝতি नहीं দানা, গওয়াস কো মতলব হাই সদফ সে না কে গাহার সে। উর্দুতে একটা শের বলে, আলফাজ কি বিচু মে উলঝতি नहीं দানা, গওয়াস কো মতলব হাই সদফ সে না কে গাহার সে। ভাষা নিয়ে অতটা খুঁটা বাসা করে না জ্ঞানী যারা, তারা তারা ভাষার থেকে যা পাওয়ার দরকার তা পাইল কিনা এতেই তারা সন্তুষ্ট থাকে। যেমন যারা গওয়াস, সাগরের ভিতরে গওয়াস মানে ডুবুরি, ডুবুরি আবার অথবা ডুবুরির সাথে যারা, যে ডুবুরিরা মুক্তা অন্বেষণ করে, মুক্তা খোঁজে, সাগরের পাড় দিয়ে মণিমুক্তা থাকে না ঝিনুকের ভিতরে শামুকের ভিতরে, এই মণিমুক্তা খোঁজে। তো মণিমুক্তা খোঁজা যারা অন্বেষণকারী যারা, তারা সাগরের ভিতরে থেকে মণিমুক্তা বেশি বের করে। ঝিনুক শামুকের পেট ভরা থাকে, ওগুলো উঠায় আইনা খুললেই তার ভিতরে মুক্তা পেয়ে যায়। তো মুক্তা পাইতে হলে মুক্তার দাম সকলের কাছে আছে, আমিও মুক্তা পাইলে নেব, আপনিও মুক্তা পাইলে নেবেন, নেবেন না মুক্তা পাইলে? দেখুন সাগরের পাড়ে গেছি মুক্তা খুঁজতে, মুক্তা যদি সাগরের চরের উপরে পেয়ে যাই তাহলে তো পানিতেই নামা লাগলো না। কতক্ষণ আমার তো পানিতে ভিজা জরুরি না, আমার মুক্তা জরুরি। তা যদি আমি চরের উপরে পেয়ে যাই তাহলে তার পানিতেই নামা লাগলো না। এরপরে যদি আধা হাত পানিতে পাই তাও হাতে লাগাল পাচ্ছি, নিয়ে আসতে পারতেছি। যদি হাঁটু পানিতে পাই তাও মোটামুটি আনতে পারি, যদি কোমর পানিতে পাই তাও মোটামুটি আনতে পারি, যদি গলা পানিতে পাই তাহলে যে কেউ ডুবাই নিয়ে আসতে পারি। কিন্তু মুক্তা যদি দুইশো পাঁচশো হাত পানির নিচেই খুঁজতে হয় তাহলে কি আমরা সাধারণ পাবলিক জীবনে একখান মুক্তা চোখে দেখবো? ও ডুবরিরা ছাড়া পারবে না, ঠিক কিনা? তা আমার মাকসাদ তো সাগরের পানি মাপা না, আমার মাকসাদ হলো মুক্তা খুঁজে বের করা। এ মুক্তা যদি অল্প পানিতে পেয়ে যায় অথবা তার চেয়ে চরের উপরেই যদি পেয়ে যায় তো আরো সহজ। কঠিন কঠিন একেবারে বিশ্ববিদ্যালয়ের বাংলা, রবি ঠাকুরের বাংলা, ফাঁকে ফাঁকে দুই পাঁচ লাইন ইংরেজি, দুই এক কাজী নজরুলের কোন সঙ্গীত মঙ্গীত, এই কঠিন কঠিন বাংলা দিয়ে যদি ওয়াজ করি তাহলে কেউ বুঝবে কেউ বুঝবে না। যারা শিক্ষিত জ্ঞানী ডুবরি ওরা ডুবোই ওর ভিতরতে মুক্তা পাবে, আর আমার মতো মূর্খ গ্রাম্য মৌলভী বা গ্রাম্য পাবলিক যারা আছে তাকে কপালে আর মুক্তা হবে না। এই জন্য সহজ বাংলায় সদস্য হুজুর রহমতুল্লাহ কথা বলতেন, হুজুরের সব বই সহজ বাংলায় লেখা।